সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তোমাদের জন্য আমি আজকে জাতিসংঘের গঠন সম্পর্কে, অর্থাৎ কী কারণে জাতিসংঘ গঠিত হয়েছে তার উদ্দেশ্য সম্পর্কে আমি আলোচনা করব। বিশ্ব শান্তি ও সহযোগিতার মহান লক্ষ্যে প্রতিষ্ঠিত জাতিসংঘের উদ্দেশ্যগুলো নিম্নরূপ। আক্রমণাত্মক কার্যকলাপ প্রতিরোধ করে বিশ্ব শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করা। 2, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা ও নারী পুরুষ সকলের স্বাধীনতা ও মৌলিক অধিকারের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ গড়ে তোলা। 3 নম্বর, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানব সেবামূলক সমস্যা সমাধানে আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা। 4 নম্বরে, সকল ঔপনিবেশিক রাষ্ট্র ও জনগণকে স্বাধীনতা প্রদান করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আলোচনা করব জাতিসংঘের মৌলিক নীতি, অর্থাৎ জাতিসংঘের কিছু মূল নীতি রয়েছে, তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো আমরা আলোচনা করব। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। অর্থাৎ যতগুলো রাষ্ট্র রয়েছে সবগুলোর মর্যাদা সমান থাকবে এবং সবাই সার্বভৌম থাকবে, কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করতে পারবে না। সকল সদস্য রাষ্ট্রকে জাতিসংঘের সনদের নীতিমালা অনুসরণ করতে হবে। জাতিসংঘের যে সনদ বা দলিল রয়েছে সেখানে কিছু নিয়ম নীতি রয়েছে, সেগুলো সকল সদস্য রাষ্ট্রকে অনুসরণ করতে হবে। সকল সদস্য রাষ্ট্রকে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা করতে হবে। অর্থাৎ যদি কোনো আন্তর্জাতিক বিরোধ দেখা দেয় তাহলে সদস্য রাষ্ট্ররা শান্তিপূর্ণভাবে মীমাংসা করবে। কোনো সদস্য রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে বল প্রয়োগ করতে পারবে না, অর্থাৎ জোর করে কোনো কিছু করা যাবে না। একটা সদস্য রাষ্ট্র অন্য সদস্য রাষ্ট্রের প্রতি জোরপূর্বক কোনো কিছু করতে পারবে না। 5 নম্বরে রয়েছে, সকল সদস্য রাষ্ট্র জাতিসংঘ কর্তৃক গৃহীত ব্যবস্থা মেনে নেবে। অর্থাৎ জাতিসংঘ যে যে ব্যবস্থা গ্রহণ করবে সেগুলো প্রত্যেক সদস্য রাষ্ট্রকে মেনে নিতে হবে, এর বিরোধিতা করা যাবে না। নাম্বার 6, জাতিসংঘের সদস্য নয় এমন কোনো রাষ্ট্র যদি জাতিসংঘের মূলনীতিগুলোর বিরোধিতা করে তাহলে জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্রগুলো ওই বিরোধী রাষ্ট্রকে সঠিক জবাব দেবে। 7 নম্বরে, কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে জাতিসংঘ হস্তক্ষেপ করতে পারবে না।